আসসালামু আলাইকুম, আমি রাসেল আহমেদ। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে মূলত আমি serum albumin test কিভাবে আমরা ল্যাবে প্র্যাকটিক্যাল করি ওইটা আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই জেনে নেই অ্যালবুমিন কি। অ্যালবুমিন হচ্ছে মূলত আমাদের শরীরের একটি প্রোটিন যেটা লিভারে তৈরি হয়। তো এই অ্যালবুমিন টেস্ট করে আমরা আমাদের লিভার সুস্থ আছে কিনা বা কিডনি ঠিক আছে কিনা এগুলা বুঝতে পারি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আমাদের biochemistry semi auto analyser. Albumin test যেহেতু করবো, অ্যালবুমিনের প্রোগ্রামে ঢুকবো আমরা। দেখেন এখানে আমাদের 15 নম্বরে হচ্ছে ALB মানে অ্যালবুমিন। তো আমরা এখানে 15 সিলেক্ট করব, 1 5, আমরা এখানে 15 লিখব, 1 5। তারপর হচ্ছে আমরা এই যে এন্টার লেখা আছে এন্টারে ক্লিক দিব। এন্টারে ক্লিক দেওয়ার পর আমরা যেহেতু টেস্ট করব এখানে 2 রানে দিব, 2 দিব, 2। এই যে দেখেন এখন আমাদের টেস্টে অলরেডি ঢুকে গেছে। এখন মেশিনটি টেম্পারেচারে আসবে আগে, তো দেখতেই থাকুন। তো ফ্রেন্ডস, আমাদের দেখেন মেশিনটি টেম্পারেচারে চলে আসছে। এখন মেশিনে শো করতেছে যে অ্যাসপিরেট 1 ml distil water, অর্থাৎ আমরা 1 ml distil water খাওয়াবো মেশিনকে। এই যে ডিস্টিল ওয়াটার দিয়ে দিচ্ছে, দেখেন মেশিন 1 ml distil water নিয়ে নিছে। তো এখন আমাদের মেশিন হচ্ছে রেডি। এখন আমরা টেস্টের যে প্রসিডিউর তা মেনটেন করব। তো serum albumin test করার জন্য আমাদেরকে প্রথমত আমাদের টেস্ট টিউব নিতে হবে। ওকে, আমরা টেস্ট টিউব নিলাম এবং টেস্ট টিউবে মার্কিং করে রাখবো অ্যালবুমিন, যেহেতু ALB albumin. তো এখন আমাদের রিয়েজেন্ট হচ্ছে, এটা হচ্ছে মনোল্যাবের অ্যালবুমিন রিয়েজেন্ট, এটা আমরা ইউজ করব। তো আমাদের টেস্ট প্রসিডিউর অনুসারে মনোল্যাবের রিয়েজেন্টের ক্ষেত্রে আমরা 1 ml নিব রিয়েজেন্ট। এই যে রিয়েজেন্ট হচ্ছে এটা, আমরা 1 ml নিব বা 1000 মাইক্রো রিয়েজেন্ট নিব টেস্ট টিউবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের 1000 মাইক্রো পিপেট। তো আমরা 1000 মাইক্রো নিব টেস্ট টিউবে। তো ফ্রেন্ডস, আমরা যে রিএজেন্ট নিয়েছি অ্যালবুমিন টেস্টের জন্য, এটা হচ্ছে আমাদের অ্যালবুমিন টেস্টের রিএজেন্ট। এখন আমরা স্যাম্পল নেব অ্যালবুমিন টেস্ট করার জন্য। আমাদের 1 ml reagent নিতে হয় এবং 5 মাইক্রো সিরাম নিতে হয়। সিরাম নিয়ে মিক্স করার পর ইনকিউবেটরে যদি রাখি তাহলে 5 মিনিট ওয়েট করতে হয়, আর যদি রুম টেম্পারেচারে রাখি তাহলে হচ্ছে 10 মিনিট ওয়েট করলে হয়। তো এখন আমরা আমাদের স্যাম্পল নিব 5 মাইক্রো, আমাদের পিপেটে 5 মাইক্রো আগে সেট করে নিব। এই যে দেখেন আমাদের 5 মাইক্রো সেট হয়ে গেছে। এখন আমরা ইয়েলো টিপস লাগিয়ে স্যাম্পল নেব, সিরাম নেব। এই যে দেখেন আমি স্যাম্পল নিতেছি, 5 মাইক্রো সিরাম নেব। 5 মাইক্রো সিরাম নিলাম আমি। এখন আমরা এটা মিক্স করব। এই যে আমি রিএজেন্টে দিয়ে দিলাম, দেখেন রিএজেন্টের কালার কিন্তু চেঞ্জ। এখন আমরা এটা ইনকিউবেটরে দিয়ে দেব। আমাদের যে সেমি অটো অ্যানালাইজারের ইনকিউবেটরে দিয়ে আমরা 5 মিনিট টাইমারে চালু করে দিব। দেখেন আমাদের 5 মিনিট টাইমারে চালু করে দিব। এখন আমরা 5 মিনিট ওয়েট করব। ওয়েট করে তারপরে মেশিনে স্যাম্পলটি অ্যাসপিরেট করব। তো সাথেই থাকেন। তো ফ্রেন্ডস, আমাদের আর 2 সেকেন্ড আছে। দেখেন আমাদের অলরেডি 5 মিনিট হয়ে গেছে। এখন আমরা আমাদের স্যাম্পলটি রান করব মেশিনে। এই যে আমরা ইনকিউবেটর থেকে আমাদের স্যাম্পলটি নিলাম, অ্যাসপিরেট বাটনে ক্লিক দিব। আমাদের এই স্যাম্পল নিয়ে নিচে মেশিনে। এখন আমরা দেখব রেজাল্ট কত দেয়। তো দেখছেন ফ্রেন্ডস, এখানে হচ্ছে 4.15, অর্থাৎ আমাদের এই পেশেন্টের অ্যালবুমিন হচ্ছে 4.15। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারা পরবর্তীতে কি রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।